গেদা, তোমার নাম কি?
মোহাম্মদ আলফাজ।
বাহ, সুন্দর নাম। তো কোন ক্লাসে পড়াশোনা করো?
পড়াশোনা করি না।
আরে, এত সুন্দর একটা ছেলে পড়াশোনা করে না, এটা কি হয়?
ভাই, গরিব মানুষ, পেটের দায়ে ছেলেটার স্কুলে পড়াতে পারতেছি না। আমি খুব গরিব ও খুব অসহায়। আমারও মনে খুব ইচ্ছা যে আপনি ছেলেটারে মানুষের মতো মানুষ করবো।
তাই নাকি ভাই? তো আপনি প্যাটের দায়ে আপনি যেরকম এই কুড়াল মারতেছেন, এই রোদ বৃষ্টিতে কাজ করতেছেন, তো কাজ করে আপনি পোলাটা যদি ইন্টার পাস করাইতে পারতেন, এসএসসি পরীক্ষা দিয়ে পাস করাইতে পারতেন, তাহলে আপনার একটা সুখের দিন আসতো। কারণ পোলাটা তখন একটা চাকরি বাকরি করতে পারতো।
ভাই, সরকারি চাকরি করাইতে গেলে অনেক টাকা লাগে, 10-12 লাখ টাকা লাগে। আমি এত টাকা পাবো কই? আমি তো গরিব মানুষ।
ঠিক আছে ভাই, মানলাম সরকারি চাকরি ধরাতে গেলে 10-12 লাখ টাকা লাগে, ঠিক আছে। কিন্তু এখন দেখেন বাংলাদেশে আপনার অনেকগুলো কোম্পানি আছে, যেমন এই কোম্পানিতে চাকরি ধরাতে গেলে কোনো টাকা লাগে না। যেমন কি কোম্পানি, আরএফএল আছে, অলিম্পিক আছে, তারপরে আপনার গার্মেন্টস আছে। গার্মেন্টসে আমাদের বাংলাদেশে হাজার হাজার লোক, লাখ লাখ লোক কাজ করতেছে। আপনার এগুলা দিয়ে এখন বর্তমান গার্মেন্টসে আপনার 20-22 হাজার টাকা মিনিমাম বেতন পাচ্ছে একটা সর্বনিম্ন শ্রমিকও। সেই হিসাবে আপনি পোলাটারে মানুষ করেন ভাই।
ভাই, আপনি আমার চোখ খুলে দিছেন। আজকে আমি গেদার স্কুলে ভর্তি করে দেবো। চল গেদা, স্কুলে ভর্তি করে দিয়া।
আপনারা যারা পোলা পানরে খেতে কাম করাইতে নিয়ে যান, পরের খেতে হোক নিজের খেতে হোক, আগে পোলাপানের পড়াশোনা করাইবেন, নিম্নতে এসএসসি পাশ করাইবেন, ইন্টার পাশ করাইবেন। কারণ নইলে ওই পোলাপান আপনারে কখনো দেখবে না, ওই পোলাপান মূর্খ থেকে যাবে।